জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও সকাল সকাল তোমাদেরকে মা তারার দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। যে যেখান থেকে যত দূর থেকে প্রতিদিন মাকে দর্শন করছো, সেখানে বসে মায়ের শরণ নাও। মার শরণ নিলে তোমরা দেখবে যে সমস্ত না হওয়া কাজগুলো, অসম্পন্ন কাজগুলো, যেগুলো তোমাদের ঠেকে আছে দীর্ঘদিন দৌড়াতে দৌড়াতে তোমরা অতিষ্ঠ হয়ে যাচ্ছ যে কাজটা কিছুতেই এগোতে পারছি না, মন থেকে মাকে ডাকো। সেখানে বসেই মাকে বলো যে মা, আমার এই কাজটা হচ্ছে না, তুমি আমাদের কাজটা করার ব্যবস্থা করে দাও। নিশ্চয়ই মা সেই ব্যবস্থা করে দেবে। যারা আমার মায়ের এই চ্যানেলটা নতুন দেখছো, তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য, মায়ের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা এখানে প্রতিনিয়ত আসছো, মাকে দর্শন করছো, মায়ের মহিমা জানছো, মাকে চাক্ষুষ করছো, তারা অন্য ভক্তদেরকেও শেয়ার করে, বেশি বেশি করে শেয়ার করে অন্য ভক্তদেরকে সুযোগ করে দেবে যে মাকে যেন তারাও এসে দর্শন করতে পারে, মার এই মহিমা যেন তারা চাক্ষুষ করতে পারে। তোমরা উপকৃত হয়েছ, তোমরা ফল নিচ্ছ এখনও দুহাত ভরে, অন্য ভক্তরাও যেন তারা সেই ফলটা নিতে পারে। তোমরা মাকে দর্শন করো, মায়ের কাছে তোমাদের আর্জি জানাও। এখানে কি কি কর্ম করা হয় তোমাদেরকে আমি পিছনের অনেক ভিডিওতে দিয়ে এসেছি। তোমাদের যদি এরকম কারো কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তোমরা সেই মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। আশা রাখি সেই সমস্যা থেকে মুক্তির সমাধান অবশ্যই খুঁজবে। তোমরা মায়ের কাছে তোমাদের আর্জি রাখো, যে যেখান থেকে দেখছো সেখান থেকেই মাকে ডাকো। মাকে ডাকতে কিচ্ছু লাগে না, মন থেকে মাকে ডাকলে অনেক কিছু পাওয়া যায়। অনেক ভক্তরা এসে বলে, এটাই হচ্ছে অরিজিনাল, যে যখন মায়ের কাছে আসি, জায়গাটা যে একটা কেমন স্পন্দনটা হয়, যেটা কাউকে বলে বোঝানো যায় না, যে এটা হচ্ছে মার সঙ্গে আত্মার কানেকশন, যেটা হয় যে মাকে ভালোবাসে, মাও তাকে ভালোবাসে। মা ভালো না বাসলে তো হবে না, মার তো ভালো মন্দ সবই তার সন্তান, তাকে তো ভালোবাসতেই হবে, তার মধ্যে একটু কম বেশ থাকে। তা যাই হোক, তোমরা মাকে দর্শন করো, মায়ের কাছে তোমরা আর্জি রাখো। মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number 9647533264। যদি তোমাদের আসায় কোনো অসুবিধা হয় তাহলে তোমরা এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারো। মায়ের তোমরা দর্শন করো। মার নাম নেবার আগে গুরু বামদেব ঠাকুরের নাম নেবে। মা তার পুত্রের নাম নিলে খুব খুব খুশি হন। জয় গুরু বামদেব ঠাকুরের জয়, জয় মা তারার জয়।